Ai Giri Nandini Nandito Medini Vishwabinodini Nandanute Girivarabindha Shirodhini Vasini Vishnu Vilasini Jishnunute Bhagavati he Siti Kantha Kutumbini Bhuri Kutumbini Bhuri Krite Jaya Jaya he Mahishasur Mardini Ramyakapardini Shailasute. Survar Varshini Durdhar Dharshini Durmukh Marshini Harsharate Tribhuvan Poshini Shankar Toshini Kilbishamoshini Ghosharate Danuj Niroshini Ditisut Roshini Durmad Shoshini Sindhusute Jaya Jaya he Mahishasur Mardini Ramyakapardini Shailasute. ওই জগদম্ব মদম্ব কদম্ব বনপ্রিয় বাসিনী হাসরতে শিখরি শিরোমণি তুঙ্গ হিমালয় শৃঙ্গ নিজালয় মধ্যগতে মধু মধুরে মধু কৈটভ গঞ্জিনী কৈটভ ভঞ্জিনী রাসরতে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ওই শতখণ্ড বিখণ্ডিত রুণ্ড বিতুণ্ডিত শুণ্ড গজাধিপতে রিপু গজগণ্ড বিদারণ চণ্ড পরাক্রম শুণ্ড মৃগাধিপতে নিজ ভুজ দণ্ড নিপাতিত খণ্ড বিপাতিত মুণ্ড ভটাধিপতে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ঐরণ দুর্মদ শত্রু বধোদিত দুর্ধর নির্জর শক্তিভৃতে চতুর বিচার ধুরীণ মহাশিব দূতকৃত প্রমথাধিপতে দুরিত দুরীহ দুরাশয় দুর্মতি দানব দূত কৃতান্ত মতে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ওই শরণাগত বৈরী বধূবর বীর বরাভয় দায় করে ত্রিভুবন মস্তক শূল বিরোধী শিরোধিকিতামল শূল করে দুমি দুমি তামর দুন্ধুবিনাদ মহমুখরীকৃত তিগ্ম করে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
ঐ নিজ হুঙ্কৃতি মাত্র নিরাকৃত ধূম্র বিলোচন ধূম্র সতে সমর বিশোষিত শোণিত বীজ সমুদ্ভব শোণিত বীজলতে শিব শিব শুম্ভ নিশুম্ভ মহাহব তর্পিত ভূত পিশাচরতে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ধনুরণ সঙ্গ রণক্ষণ সঙ্গ পরিস্ফুর দঙ্গ নটৎকটকে কনকপি সঙ্গ পৃষৎকনি সঙ্গ রসৎভট শৃঙ্গ হতাবটুকে কৃত চতুরঙ্গ বলক্ষিতিরঙ্গ ঘটৎ বহুরঙ্গ রটৎ বটুকে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। সুরললনা তত থেই তথেই তথাভিনয় দর নৃত্যরতে কৃত কুকুথ কুকুথ গডদাদিক তাল কুতূহল দানরতে ধুধুকুট ধুকুট দিহিং ধিমিত ধ্বনি ধীর মৃদঙ্গ নিনাদরতে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় জপ জয় জয় শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে ঝঞ্ঝন ঝিঞ্ঝিমি ঝিঙ্কৃত নূপুর সিঞ্জিত মোহিত ভূত পতে নটিত নটার্ধ নটি নটনায়ক নাটিত নাট্য সুগানরতে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ঐ সুমন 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 সুমনহর কান্তি উতে শীত রজনী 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 কর বক্ত্রবৃতে সুনয়ন বিভ্রমর ভ্রমর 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 ভ্রমরাধিপতে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। সহিত মহাহব মল্লমতল্লিক মল্লিত রল্লক মল্লরতে বিরচিত বল্লিক পল্লিক মল্লিক ঝিল্লিক ভিল্লিক বর্গবৃতে শীতকৃত ফুল্লি সমুল্ল সীতারুণ তল্লজ পল্লব সল্ললিতে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। অবিরল গণ্ড গলন্মদ মেদুর মত্ত মতঙ্গজ রাজপতে ত্রিভুবন ভূষণ ভূত কলা নিধিরূপ পয়নিধি রাজসুতে। ঐ সুদতি জন লালস মানস মোহন মন্মথ রাজসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। কমল দলামল কোমল কান্তি কলা কলিতামল ভাল তলে সকল বিলাস কলা নিলয় ক্রম কেলি চলত কল হংস কুলে। অলিকুল সংকুল কুবলয় মণ্ডল মৌলি মিলদ্ভ কোলালিকুলে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। করমুরলীরব বিজিত কুজিত লজ্জিত কোকিল মঞ্জুমতে মিলিত পুলিন্দ মনোহর গুঞ্জিত রঞ্জিত শৈল নিকুঞ্জ গতে। নিজ গুণভূত মহাসবরীগণ সদ্গুণ সংভৃত কেলিতলে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। কোটিতটপীত দুকূল বিচিত্র ময়ূখ তিরস্কৃত চন্দ্ররুচে প্রণত সুরাসুর মৌলি মণিস্ফুর দংশুল সন্নাথ চন্দ্ররুচে। জিত কনকাচল মৌলি পদর্জিত নির্ভর কুঞ্জর কুম্ভকুচে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। বিজিত সহস্র করৈক সহস্র করৈক সহস্র করৈক নুতে কৃত সুর তারক সঙ্গর তারক সঙ্গর তারক সুনুসুতে। সুরথ সমাধি সমান সমাধি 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 সুজাত রতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। পদকমলং করুণানিলয়ে রবিবাসতি যোনুদনং শিবে ওই কমলে কমলানিলয়ে কমলানিলয় স কথং ন ভবেৎ। তব পদমেব পরম পদমিত্যানুশীলন তো মম কিং ন শিবে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
কনকলসৎকল সিন্ধু জলৈরনু সিঞ্জিনুতে গুণরঙ্গভুবম ভজতি সকিং শচীকুচকুম্ভূত তোটিপরিরম্ভ সুখানুভবম। তব চরণং শরণং করবাণি নতামরবাণি নিবাসি শিবম। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। তব বিমলেন্দু কলং বদনেন্দু মলং সকলং ননুকূলয়তে কিমু পুরুহুত পুরীং দুমুখী সুমুখী ভীরসৌ বিমুখী ক্রিয়তে। মম তু মতং শিবনাম ধনে ভবতি কৃপয়া কিমুৎক্রিয়তে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। অয়ি ময়ি দীন দয়ালু তয়া করুণা পরয়া ভবিতব্যমুমে। ওই জগতো জননী কৃপয়াসি যথাসি তথানুমিতাসি রতে। যদুচিত মাত্র ভবত্তুররি কুরুতা দুরুতাপমপাকুরতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।